এটা রেসিং জাতের একটা কবুতর গিরিবাজের ভিতরে। দেন কালার যেরকম কবুতরটা সেরকম। টুর্নামেন্ট খেলেন মানে বন্ধু বান্ধব মিললে ক্লাবে, তারা এই কবুতরগুলো নিলে ভালো উপকৃত হবেন, আপনাদের উপকার হবে। বা এটা কেমনি কি হবে বলেন তো? 100 কয় কিলো থেকে ছাড়তে পারবে চাইলে?
100 আপ ভাই, 115 কিলো 20 কিলো পর্যন্ত ছাড়তে পারবেন।
100 আপ এই এই কবুতরগুলো।
এডির বাচ্চা কাচ্চা যেমন আছে এমনই, খালি বাচ্চা ওটা ছাড়বেন, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হলো মাদিটা, বাচ্চা কাচ্চা আইব না, টাকাও আপনাকে কবুতর আপনাকে। 100-র উপরে টুর্নামেন্ট খেলবেন। দেখেন কবুতর
তারেক ভাই এগুলা কেমন পাল্লা খেলতে পারবে?
100-র উপরে ভাই, ইনটেক 50 কিলো 55 কিলো পর্যন্ত আসে ইনটেক।
সব 100। হুম
যারা ইনটেক বুঝেন তারা বুঝবেন। এই যে এই জেনারেশনটা নট মাদিটা
হুম। আর এটা হলো আপনার খামারের টপ কোয়ালিটির একটা কবুতর, তাই তো?
জি
এই যে দেন, এটা 100 আপ একদম।
বাচ্চা করা কবুতর।
দেন আপনারা কোয়ালিটি দেখেন দুটোটা কবুতরের, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। কবুতর দাদা তারেক ভাই তাহলে এটা
এটা একটা টুর্নামেন্টের কবুতর ভাই, 91 কিলো পর্যন্ত হয়, চ্যাম্পিয়ন মারা একটা কবুতর, কালো কালো জেনারেশন। দেখছেন নোটটা, পাক দেখেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
মেলা দিন পরে ভাই হাই কোয়ালিটির কবুতর দেখাবেন আজকে। দেই দুটোটা কবুতর দেখান তো। আচ্ছা আজকে ভিডিওতে থাকবে তো ভাই?
জি ভাই, 115-20 কিলো পর্যন্ত টুর্নামেন্ট খেলতে পারবে।
আচ্ছা ভাই আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম তারেক, মোবাইল নাম্বার 01756270064। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ। ঠিকানাটা ঢাকা কমলাপুরের পিছনেই, মুগদামান্ডা।
আচ্ছা কবুতর দেখাই দাদা, চলো।
আসুন।
শুরুতে একটা মাদি মেবি এটা, বাহ
জি মাদি দেখেন কত বড় বড় কবুতর।
চেহারাটাও সুন্দর,
এটি টয়লেট করে দেবো মামা। এটি হলো সব কিন্তু ডিমের কবুতর, প্রত্যেকটা কবুতর যা দেখাবো সব ডিমের উপরে থেকে উঠায়।
ডিমের কবুতর তাই না? এটা একটা নটটা ভাই,
জি নট দেখেন, মাশাআল্লাহ দিলে একটা কবুতর এমনি আসে না ভাই।
ছটফট করবে একটু তাই না ভাই? এই যে দেখেন, এগুলো হলো দর্শক যারা টুর্নামেন্ট খেলেন মানে বন্ধু বান্ধব মিললে ক্লাবে, তারা এই কবুতরগুলো নিলে ভালো উপকৃত হবেন, আপনাদের উপকার হবে। বা এটা কেমনি কি হবে বলেন তো? 100 কয় কিলো থেকে ছাড়তে পারবে চাইলে?
100 আপ ভাই, 115 কিলো 20 কিলো পর্যন্ত ছাড়তে পারবেন।
100 আপ এই এই কবুতরগুলো।
এডির বাচ্চা কাচ্চা যেমন আছে এমনই, খালি বাচ্চা ওটা ছাড়বেন, গ্যারান্টি।
আচ্ছা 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 গ্যারান্টি ভাই। ভাই এটা কত টাকা
কবুতর আইব না, টাকাও আপনাকেও কবুতরও আপনাকেও।
ভাই, এটা কেমন দামে রাখছেন?
এই জোড়াটা ভাই 8000 টাকা ভাই।
কম বেশি করে রাখা দেন আজকে।
ভাই এত দূরের তো কবুতর আইব কম দামে, আরো বেশি দামি কবুতর কিনা।
দেন দর্শক কবুতর কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর হবে 100 100 মাশাআল্লাহ। আর একটা কবুতর দেখাই।
দেখছেন মাদি
হুম
কবুতর আইব তো ভাই, খালি মুগ্ধা করলে তুইব না, বুঝেন নাই?
হুম
এটা হলো মাদিটা। বাচ্চা কাচ্চা আইব না, টাকাও আপনাকে কবুতর আপনাকে। 100-র উপরে টুর্নামেন্ট খেলবেন। দেখেন কবুতর
হুম বাহ। তারেক ভাই এগুলা কেমন পাল্লা খেলতে পারবে?
100-র উপরে ভাই এদি।
সব 100-র উপরে,
জি,
যাদেরই লাগবে তারাই কল করবেন। আচ্ছা তারেক ভাই এটা কেমনি কি করবেন
যে উড়া উড়ে এটি রেসারের থেকেও বেশি স্পিডে দৌড়ায়।
এইসব কবুতর, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা এটা কত টাকা লাগবে তারেক ভাই?
এটার দাম তো চাই 10,000 টাকা ভাই,
হুম
আজকের জন্য মাত্র 7,000 টাকা।
7,000 টাকা এটা।
হ্যাঁ, হাজার।
হ্যাঁ ভাই, কে ভাই একই লেগে এত দাম কোন?
এই নরের দামই 50,000। আয় যে তাড়াতাড়ি বাসায়।
দ্রুত আসে, রেসারের গতিতে আসে, তাই না? বাহ,
আর্মি কবুতর ভাই।
এটা আর্মি একটা নর। হ্যাঁ ভাই।
জি, আর একটা মেয়ে আছে, আর মেয়ে 95 কিলো থেকে আসা, ওইটাও আমি দিমু।
হুম আচ্ছা স্যার দর্শক এই যে দেন এটা আর্মি ভাই,
জি
দেন জোড়াটা দেখেন। তারেক ভাই আর্মি 100 আপ রেস করতে পারবে বাচ্চা কাচ্চা।
জি ভাই, জি ভাই, জি। আর মেয়ে আছে একটা, বুঝতে পারছেন, 95 কিলো থেকে আসা, ওই কবুতর আমার কাছে আছে।
হুম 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 এদিক কেমনি কি হবে তারেক ভাই?
কবুতর 95 কিলো মাইপা লাঠি দিয়ে আছে না, আস্তে আস্তে করে, আগে যেমন যে খেত খামার মাপতো না কি দিয়া, লাঠি দিয়া, তোমার লাঠি দিয়া 95 কিলো মাইপা, তারপরে ওর মাইয়ারে ছাড়বেন।
হুম হুম হুম
যার বাসাতে আনছি হের বাসায় মাদি যাইব গা, গ্যারান্টি।
হ্যাঁ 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 হুম
কিন্তু কবুতর নিতে পারবেন না, একটা হের বাড়িতে দেখা যাবে যে ওই যে কবুতর আইছে।
হুম বুঝছি। আচ্ছা এটা কত টাকা লাগবে?
এই জোড়াটা একদম 8,000 টাকা ভাই, এক পয়সাও কম না।
8,000 টাকা। দর্শক বারবার বলি 100 আপ যারা টুর্নামেন্ট খেলতে চান, শখ পূরণ করতে চান, তাদের জন্য এই জোড়াগুলা, তাই তো তারেক ভাই?
জি, এটা কালা গলা জেনারেশন।
এই যে আরেকটা কবুতর। হুম
ওর বাচ্চা কাচ্চা ইনটেকে 50 কিলো 55 কিলো পর্যন্ত আসে ইনটেক।
হুম
যারা ইনটেক বুঝেন তারা বুঝবেন। এই যে এই জেনারেশনটা মাটিটা
হুম আর এটা হলো হুম
পাক দেখছেন,
হুম তারেক ভাই এটা কেমনি কি করবেন?
জি, এটাও ৮,০০০ টাকা ভাই।
এটাও এটা ইনটেক কত গেলে খেলবে এগুলা ইনশাআল্লাহ?
জি, ৫০-৫৫ কিলো থেকে ইনটেকে বাচ্চা কাচ্চা আসবো, 100% গ্যারান্টি।
একদম গ্যারান্টি সহকারে। হ্যাঁ
হয় রোজা রমজানে ফু মাইরা লাভ নাই, যেটা যেটার কাজ করে ওইটাই বইলা দিতেছি।
হুম, একদম তাই তো।
জি,
এটা কি ৮,০০০ লাগবে না একটু কম বেশি করা যাবে?
ওই যে অনেক ভাইরা আছে আমার পরিচিত, তাদের কাছে আমি বেশি।
হুম হ্যাঁ
যেমন কয়দিন আগে স্বপন ভাই,
হুম
ওই আপনার মৌচাক আছে না, মৌচাকে সে থাকে হলো সৌদি, এর বাসায় ৫ জোড়া পাঠাইছি।
হুম হুম হুম, বাহ। দর্শক এই যে আরেক জোড়া কবুতর, আমি দেখ এটা কি জাতের দাদা?
এটা ভাই ওই যে কইলাম না যে এর আগে ওই যে বাপমা দেখাইলাম না, বললাম যে ৯৫ কিলো থেকে আসা, ওই জেনারেশনটা এটা।
হুম হুম হুম
এই মাদি আছে না, এই মাদিটা ৯৫ কিলো থেকে আসা, ৯৫, এই যে কলপ মারাই ৯৫ কিলো থেকে এই মাদিটা আসা, ওই যে নরের।
হুম, ৯৫ কিলো থেকে আসা। বাবা রে বাবা।
আর এই কবুতরটা আরেকটা কবুতর, মানে দুইটা ভাই বোন না, বুঝতে পারছেন কথাটা?
হুম,
এই আর কি, এটার সাথে।
ডিম আছে কবুতর ভাই।
জি,
বাহ।
লাডি গুইনা গুইনা ৯৫ কিলো থেকে কবুতর ছাড়বেন, যারটা হের বাইর যাবো গা।
হুম হুম
আমি ভিডিও দেখাই দেবো, নাহলে বাসায় এসে দেখা দিবেন, কিন্তু কবুতর দিব না।
হুম হুম হুম। তারেক ভাই কেমনি কি করবেন আজকে?
জি, একদম ৭,০০০ ভাই, ৭,০০০।
৭,০০০। ৯৫ কিলো থেকে একদম মাইপা মাইপা আসবে মা দিয়ে।
মাদি আসা, মাদি আসা, মাদি আসা, মাইপা এক মানে ওই যে লাইন আছে না, ওই যে লাঠি দিয়ে আপনারা মাইপা মাইপা ৯৫ কিলো যে পর্যন্ত যাইব ওই পর্যন্ত ছাড়বেন।
হুম
কবুতরটা যারটা আর বাইর যাবো গা, আপনাকে দেখাই দিন, কিন্তু কবুতর আনতে পারবেন না, কবুতর দিব না।
হুম। দর্শক এই আরেকটি কবুতর, এটা কি জাতের কবুতর তারেক ভাই?
এটা সবুজ গলা কবুতর ভাই, এটা টপ ক্লাসের সবুজ গলা। আর এখানে সবচেয়ে দামি কবুতর হলো এটা আমার এখানে।
তাই
জি, মাদিটা দিয়ে দিই।
দর্শক এই যে দেখেন মাদিটা। দর্শক দেখেন এই যে আজান দুইটা শেষ হওয়ার পর আমরা আবার শুরু করলাম। তারেক ভাই এটা কি বললেন, সবুজ গলা ভাই?
জি ভাই,
আপনার খামারের টপ কোয়ালিটির একটা কবুতর তাই তো?
জি,
এই যে দেন, এটা 100 আপ ভাই, এটা আরো বেশি হবে।
আরো বেশি।
হ্যাঁ দর্শক এগুলো আসলে যেমন কোয়ালিটি মাশাআল্লাহ। তারেক ভাই আজকে এটা কেমনি কি করবেন আমাকে?
জি ভাই, এই দুটো কবুতর একদম ২০,০০০ টাকা ভাই, দুটো কবুতর
দুইটা কবুতর ২০,০০০ টাকা লাগবে একদম।
একদম।
হ্যাঁ নিলে নিব, না নিলে না নিব।
জি ভাই,
এগুলা নিয়ে বাচ্চা কাচ্চা ছাড়বো, তাই তো?
জি জি,
হ্যাঁ, বাচ্চা কাচ্চা বসাইবেন না ভাই এমনি
এই বড় বড় বাংলাদেশের সেটে গো কবুতর ভাই এটি।
এগুলা, তাই?
জি
মাশাআল্লাহ, একদম 20,000, একদম।
একদম,
এর ভিতরে এক পয়সাও কম হবে না,
এটা এক পয়সা না, এটা কোনো কথাই বলে এটা দেয়া না।
এটা এক পয়সাও না, কথা চলবে না। একদম নাম্বার ওয়ান যারা খুঁজতেছেন তারা এই জোড়া নিতে পারেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। দর্শক এই যে দেখেন বাস পাখি, হ্যাঁ।
এটা বাস পাখি, বাস পাখি এটা দেখেন,
দর্শক এই যে দেন আরেকটা কবুতর আমি দেখাইলাম, এই যে বাজার মাঝে ভাই।
এটা বাজার মাদিটা। জি, এটা জৌরা কবুতর, এটা মাথা আছে না, এই ফাঁকদা ঢোকা মারামারি করে আরেকটা লগে।
দর্শক এই যে দেখেন, আর একটা লাগে তাই না, অনেক জাউরা বাস পাখি তারেক ভাইয়ের।
জি
হ্যাঁ, তারেক ভাইয়ের বাস পাখি কবুতর।
জি,
এটা কেমন দাম পড়বে তারেক ভাই?
18,000 টাকা ভাই।
এটা নিতে চাইলে 18,000 টাকা পড়বে, তাই তো ভাই? এই যে দেন নটটা একটু নাড়া দিয়ে দেখাই দিই,
আসসালামু আলাইকুম ভাই,
এই যে দেখেন
আপনি মেসেজ করছিলেন পরে লাইনে নাই, কোন ভাই?
ভাই, মাশাআল্লাহ। এটা কি? এটা
এটা সিলভার বাঘা ভাই, এটি পুরান বাঘা, এটি ছাড়াছাড়ি লাইনে, জাতটা হলো ছাড়াছাড়ি জাতের, ঠিক আছে? কবুতরটি দেখো।
এক হাত, এক হাত। তারেক ভাই বিশাল সাইজের কবুতর একদম দেখেন আপনারা, যেমন মাদি তেমন নর।
জি ভাই,
এগুলা কেমনি কি হবে তারেক ভাই আজকে?
এই দুটো কবুতর 5,000 টাকা ভাই।
5,000 টাকা লাগবে এটা।
জি ভাই,
দেন আপনারা,
ছোট্টি দেখেন, এটি অনেক বাঘা বেচছি, কিন্তু এই কোয়ালিটির বাঘা বেচছি নাই গা। ওই আমিও বেচছি, আপনিও দেখছেন।
দেখাইছি কিন্তু এরকম, হ্যাঁ
হ্যাঁ, ওটি ছোট ছোট আসিল, এটি ভাই বড়টি, এটি হলো বাচ্চা কাচ্চা করা কবুতর।
একদম দেন আপনারা কোয়ালিটি দেখেন দোনোটা কবুতরের, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। তারেক ভাই তাহলে এটা 5,000 টাকার বিনিময়ে আপনি দিতে চান, তাই তো ভাই?
জি ভাই জি
এগুলো তো 2-3-2.5 ঘন্টা উড়াইতে পারবো বাচ্চা, তাই না ভাই?
ভাই, এটি ছাড়াছাড়ি করতে পারবে বেশি করে
আরো বেশি করবে এগুলো। দর্শক দেন কবুতর দেন, পুরা একদম কোয়ালিটি দেখেন। দর্শক এই যে দেখেন কবুতরগুলো আমি দেখাই,
ডিমে বয়ে রয়েছে। ও ভাই, এটা মাদি কোনটা নর কোনটা এটা আমি কইতে পারতেছি, এটা ছাড়লে কইতে পারবো কোনটা মাদি।
সাইড করা যাবে তাই না ভাই?
মাদিটা হ্যাঁ, বাচ্চা ফুটছে, আল্লাহর রহমতে যে বাচ্চা খাওয়াইছে মাদিটা, দেখছেন দুধ খাওয়াইছে,
এটা মাদি হবে ভাই। হুম হুম হুম। দর্শক এই যে দেন বাচ্চা কয়টা আছে? এটা
এটা দুটোই ফুটছে ভাই।
দুইটাই আছে।
জি জি, এটা বেজি জেনারেশনের কবুতর,
এটা কি জাতের এটা তারেক ভাই? বেজি জেনারেশনের কবুতর।
বেজি কবুতর, বেজি কবুতর না, এটা অরিজিনাল বেজি কবুতর ভাই।
তারেক ভাই এটা কেমনি কি করবেন?
জি, এই জোড়া একবারে 10,000 টাকা ভাই,
কিছু করা যায় না আজকাল, একবারে ডাইরেক্ট।
একবারে ভাই। জি জি জি, যেহেতু বাচ্চা ফুটতেছে, এর কোনো রিজেক্ট কবুতর না ভাই।
হুম হুম
আছে না যে ডিম পারে না, ডিম জমে না, এটা হেডি রেডি না, এটি সব ডিম জমাই না কবুতর, গ্যারান্টি।
হুম গ্যারান্টি সহকারে। হ্যাঁ ভাই।
বাচ্চা ফুটছে,
হুম মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাও 100 আপ খেলতে পারবে ভাই,
100-র বেশি কিলো খেলতে পারবে অনায়াসে। 111 কিলো থেকে চ্যাম্পিয়ন মারা কবুতর এটা।
111 কিলো থেকে ভাই চ্যাম্পিয়ন মারা ভাই।
হুম হুম ওই নিজে 111 কিলো থেকে আইছে।
ভাই এটা ফেদারটা টাউন মারান তো একটু দেখাই এভাবে, আমি স্ক্রিনশট দেওয়ার জন্য এটা।
হ্যাঁ
মাশাআল্লাহ এই যে দেন দর্শক, এই যে 111 কিলো। হ্যাঁ ভাই,
হ্যাঁ, ওই নিজে আসা মাইপা যাবেন। এই যে এই মাদি এটা 95 কিলো।
হ্যাঁ হুম
ওই কবুতর এই কবুতর একসাথে আওয়া কবুতর। ওই যে একটা কবুতর দেখাইলাম না, এটা এই যে 111।
হুম 95 আর 111।
হ্যাঁ,
বাহ
নড়াইছে 111 থেকে আর মাদি আইছে 95 কিলো থেকে।
ভাই কেমনি কি করবেন আমার?
এই দুটা কবুতর ভাই, যার কবুতর হ্যাঁ বাইক আনতে গেলে লাগবে হলো 30,000, আর আমার 10,000 দিলে আমি দিয়ে দেবো।
হুম হুম 10,000 টাকা লাগবে এটা।
জি ভাই,
দর্শক কবুতরগুলো দেখছেন সবগুলা,
মুখটা কইলে হইব না তো ভাই, যেমন আইছে এমন, যেমন দাম এমন কাম না।
হ্যাঁ হ্যাঁ দাম কাম সারা দাম চাইলে তো নিবে না মানুষ।
তাইলে তাইলে
আর কবুতর ফিটনেসও থাকতে হইব এরকম। দেন
যার যেমন লাগে এমনি দিব, আবার সমস্যা নেই।
আর একটা কবুতর
এটি সাপছিলা কবুতর ভাই, এটি আপনার 100 আপ খেলতে পারবেন এটি দিয়া, ঠিক আছে।
100
নরের, হ্যাঁ নরের চোখের রিংটা দেখেন, দেখছেন রিং কারে কয়? এটি হলো জেনুইন রিং, এই রিং মাপবেন কবুতরে।
ওরও বাচ্চা ফুটবে। হ্যাঁ ভাই, বাহ।
জি,
নর কোনটা মাদি কোনটা ভাই?
নর হলো এই সামনেরটা।
এটা ওটা মাদি।
হ্যাঁ
এটাও 100-র উপরে খেলা। হ্যাঁ
জি,
100 কিলো থেকে আপনারা ছাড়তে পারবেন অনায়াসে বাচ্চা কাচ্চা। ভাই এটা কত টাকা কেমনি কি?
8,000 টাকা ভাই এটা।
এই জোড়াটা 8,000 টাকা লাগবে ভাই। দেন কবুতর দেখেন।
আবার অনেক বাইরে আছে 4 জোড়া 5 জোড়া লয়, 2 জোড়া লয়, 3 জোড়া লয়, বুঝতে পারছেন?
হুম হুম
ভাইগা ভাইগা 4টা থেকে 4টা লয়, 5টা লয়, এগুলোকে আলাদা হিসাব।
দেন জোড়াটা দেখেন দর্শক। দর্শক এই যে দেখেন।
আর্মি কবুতর দেন, চোখ দেন, দেখছেন?
হুম হুম
যার যেমন ভালো লাগবে।
বাহ, এই যে দেন।
আর্মি মাদি,
হুম যার যেরকম ভালো লাগবে, আর্মি মাদি আর্মি নর, তাই তো ভাই?
জি।
জোরোয়া দিবেন, এভাবেও দিবেন, তাই তো ভাই?
দেন লাভটা দেয় কেমনে, কেমন ছটফটা।
অনেক স্ট্রং কবুতর। তাই ভাই এগুলো কেমনি কি করবেন বলেন আজকে?
জি। নর 4000, মাদি 4000, 8000। দুটা কবুতর কেউ একসাথে নিলে একদম 6000 ভাই, একদম 6000।
৮,০০০। একদম ৬,০০০ টাকা। ১০০ খেলের উপরের থেকে ছাড়বে, তাই তো ভাই?
100-এর উপরে ভাই, গুইনা গুইনা উঠাবো।
100-এর উপরে। বাহ,
বাইঙ্গা লাগবো, বাইঙ্গা লাগবো ভাই। অরিজিনাল বিটের কবুতর তো, কেমন হিটটা মারবো দেখবো।
মাশাআল্লাহ। এটা কি দাদা?
মাদি এটি সব ভাই 100-এ খেলতে পারবেন।
হুম
একটা কবুতরের চোখের সার্কেলটা দেন, লক্ষ্য করেন, দেখছেন চোখটা?
হুম
এই চোখের কবুতর দেখছেন চোখ?
তারেক ভাই এটা হলো কি গলা বলে?
জি
লাল গলা।
হ্যাঁ ভাই,
এটা ১০০-র উপরে খেলবে বাচ্চা কাচ্চা ভাই।
জি ভাই।
কালার দেখেন, কোয়ালিটি দেখেন। তারেক ভাই এইগুলা কি নিতে চাইলে
6000 টাকা ভাই,
৬,০০০ টাকা লাগবে ভাই?
একদম 6000 টাকা।
দর্শক এটা রেসিং জাতের একটা কবুতর গিরিবাজের ভিতরে, দেন কালার যেরকম কবুতরটা সেরকম, মাত্র ৬,০০০ টাকা। মাশাআল্লাহ, এই যে দেখেন।
দেখছেন ওর উপরের কালার আর চোখের কালার সেম কালার,
হুম
দেন ঠিক আছে?
হুম
চোখ দেখছেন?
হুম
চোখ দেখেন সেম টু সেম।
দুইটা সেম টু সেম কালারের চোখে ভাই। বাহ, মাদি প্রথম পাত্তা দেয় না, পরে দিয়ে আবার বিডিংও করে। কি অবস্থা দেখছেন দর্শক, মাশাআল্লাহ। এটা কি জাতের কবুতর এটা তারেক ভাই?
রবিনের কবুতর ভাই, পাঙ্কি কবুতর।
পাঙ্কি। হ্যাঁ ভাই, র পাঙ্কি একদম। আচ্ছা এটা কেমনে কি করবেন তারেক ভাই? এটা
এই জোড়াটা 7000 টাকা ভাই।
এই জোড়াটা নিলে ৭,০০০ টাকা লাগবে ভাই।
আমার অনেক ভাই বন্ধুরা আছে, তাদের জন্য ছাড় আছে, যারা নিবেন, যারা নিবেন না হ্যাঁ ভাই কম নাই।
হুম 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 দর্শক এই যে দেন কবুতরটা,
দেখছেন কবুতর?
হুম।
এটা
দর্শক দেখেন কবুতরটা দেখেন, এটা নটটা তাই না দাদা?
জি। কেন দুই চোখ ঘুরায় দেয় জানেন ভাই?
হুম।
অনেক সময় কবুতর এসব সেন্সিটিভ কবুতর না, একটার চোখ থাকে একরকম আর একটার চোখ থাকে আরেক রকম, তখন ওটার ভ্যালুটা যায়।
এই হাত দাও। হুম হুম। দর্শক দেন দোনোটা কবুতর। ভাই নটটা কি জাত, জোড়াটা কি জাতের এটা? বাহ, লালবাগের রবিন ভাই।
একটা রবিন ভাইয়ের কবুতর লালবাগের,
হ্যাঁ দর্শক দেন নটটা দেখেন, ব্যাপারটি কত।
আর মাদিটা হলো আলাল ভাই আছে না, আলাল ভাইয়ের পাঙ্খি মাদি, আলাল ভাইয়ের পাঙ্খি, আলাল ভাইয়ের পাঙ্খি আছে না, ওই জেনারেশনের কবুতর ভাই।
হুম হুম হুম। আচ্ছা, এগুলা তো ভাই ইনশাল্লাহ খরচ করে বাচ্চা উঠাইলে তো ভাই সেই একটা বাচ্চা হইব 100। হ্যাঁ একদম খেলতে পারবেন আপনারা। আচ্ছা দেন কবুতর কোয়ালিটি দেখে কবুতর নিতে
জোড়াটা 6000 টাকা একদম ভাই, দামাদামি নেই।
একদম 6000 টাকা লাগবে ভাই। দর্শক এই যে দেন,
চোখটা দেখেন, দেখছেন চোখ কি, মাটিটা দেখেন,
হুম,
এটা হলো মাটিটা।
দুইটা কবুতর
দেও একসাথে যাও, একসাথে দিয়ে দেবো, একসাথে দিয়ে দেবো।
এক দিয়ে দাও, দাও ওই মাদিটা। তারেক ভাই এটা কেমনে কি করবেন?
জোড়াটা দেখছেন, জোড়াটা 3500 টাকা ভাই, 3500 টাকা।
হুম, জোড়াটা 3500 টাকা। এটাও টুর্নামেন্ট খেলতে পারবে
এই টুর্নামেন্টের কবুতর ভাই, এটি 85 কিলো আর 91 কিলো পর্যন্ত রেস করা আছে দোনোটা, নরমাদি দোনোটাই।
দোনোটাই ভাই।
জি
3500 টাকা লাগবে। হ্যাঁ ভাই
জি।
মাশাআল্লাহ। এই যে দেন আর একটা কবুতর, এটা কি কবুতর দাদা?
এটা একটা টুর্নামেন্টের কবুতর ভাই, 91 কিলো পর্যন্ত চ্যাম্পিয়ন মারা একটা কবুতর, কালো কালো জেনারেশন। দেখছেন লোকটা, পাক দেখেন
হুম জি তারেক ভাই এটা কেমনে কি করবেন বলতো?
নটটা, কয়েকটা সিঙ্গেল সিঙ্গেল not আছে দেখামো, খুব ভালো কবুতর।
হুম।
নটটা 2500 টাকা ভাই, দামাদামি করতে পারবেন না।
দর্শক এই নটটা টুর্নামেন্ট খেলা কবুতর 2500 টাকা।
কি জাতের কবুতর?
আপনাদের কাছে একটা মাদি থাকলে,
ইন্ডিয়ান না পাকিস্তানি? এটা
এটা একটা ইরানি কবুতর ভাই।
ইরানি? হ্যাঁ,
জি
এটা নর দাদা, হাইপ্লার।
নো,
হ্যাঁ, আচ্ছা, এই নটটা নিতে চাইলে কেমনি কি করবেন?
জি হাই ফ্লেয়ার। 2000 টাকা নটটা ভাই। তেমন একটা মাদি খুঁজতেছি ভাই।
হুম
এই কবুতরটা আমার বড় এক ভাইয়ের হাত দেওয়া কবুতর, ঠিক আছে?
হুম
মানে মাদি খুঁজতেছি, একটা মাদি যদি কেউর কাছে থাকেন সেম মাদি আমার দিন, আমি 2000 টাকায় দিয়ে দিন।
হুম জি তারেক ভাই, এটা কি দিলেন?
এটা একটা কালারিং মাদি ভাই, এটা একটা টুর্নামেন্টের কবুতর।
হুম হুম
65 কিলো পর্যন্ত এই মাদিটা খেলা একটা মাদি। দেখেন মাদি কারে কয়, চোখটা দেখছেন?
হুম
জানাশোনা নর আছে না অনেকে যে ভালো লাইনের মাদি খুঁজেন, তাদের জন্য এই মাদিটা।
হুম
100-100-এ যদি কোনো কবুতর যদি আপনাকে নর যদি ভালো থাকে, মাদি এই মাদি দিয়ে বাচ্চা কাচ্চা কইরা অনায়াসে খেলতে পারবেন, গ্যারান্টি আছে।
আচ্ছা, মাদিটা কত টাকা লাগবে থাকবে?
মাদিটা ভাই একদম 1500 টাকা।
1500 টাকা।
জি
1500 টাকা মাত্র।
একদম 1500, মাত্র 1500 মাত্র।
তারেক ভাই, সব তো দামই দেখাইছেন।
জি ভাই। ভাই আছে তো আরো কবুতর আছে,
আমার মতন যারা আছে এরকম সুন্দর সুন্দর বাচ্চা নিতে চাই, এগুলো কি বেচবেন?
না ভাই এটা উড়াম
ও ভাই, উড়ান লাগবো না, বেচে দেন।
না, এটা উড়াই তো ভাই কবুতর।
উড়ান। হ্যাঁ, আচ্ছা, একটু কম দামি কটা কবুতর দেখাইবেন?
হ্যাঁ
ও ভাই, কম দামি কটা কবুতর দেখান।
জি ভাই।
হ্যাঁ হ্যাঁ চলো।
আচ্ছা ভাই, কিন্তু কামে কিন্তু কম না।
হুম হুম
এ কবুতর কিন্তু 60-65 কিলো পর্যন্ত খেলা কবুতর,
আচ্ছা, দেখাই একটু। বাহ সুন্দর।
কিন্তু ফটে করে দিই।
এই যে দেখান দর্শক, ছাড়েন মাদিটা স্যার।
মাদিটা দেখেন
হ্যাঁ, মাদিটা অনেক সুন্দর।
লাচ্চা সময় মারছে।
ঈদের আগে। এই যে দেন ভাই, এটা ডিম আছে তাই না ভাই?
জি ভাই ডিমে আছে।
আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে বা কেমনি কি?
65 কিলো পর্যন্ত খেলা কবুতর ভাই, ঠিক আছে?
হুম হুম হুম
এই দুটা কবুতর ভাই কোনো দামাদামি নেই, 2000 টাকা ভাই।
হুম একদম 2000 টাকা লাগবে এটা।
জান 1800 টাকা, 1800 টাকা ভাই।
এটা 1800 টাকা। এক হুম
যেহেতু আপনি কমে চাইছেন তো আপনি আগে দাম 2000 কইছি, পরে আপনি কেমন বানাইলেছেন মুখটারে
হুম হুম মুখ, হ্যাঁ, বেকাতারা হয়ে গেছে তাই না? তাহলে এটা
ভাই। আজকের কবুতর হলো সব কেউ কম দামে খুঁজে না ভাই, বুঝতে পারছেন?
হুম
600 টাকার কবুতর তো 700 টাকার কবুতর তো বেচছি ভাই, তো হেডি তো চায় না, চাই তো ভালোর ভিতরে।
বেচছেন।
হ্যাঁ কয় যে তারেক ভাই আমার আপনার পছন্দ মতন একজোড়া ভালোর ভিতরে ভালো কোয়ালিটির দেন, দাম সমস্যা না।
হুম হুম
যে 600 দিয়ে কিনতে চায় হ্যাঁ ও কয় ভাই আমার 1200-1500-র ভিতরে এক জোড়া দেন, দুই জোড়া পালুম না এক জোড়া পালুম,
হুম আচ্ছা ঠিক আছে, এটা 1800 ভাই।
1800।
মাশাআল্লাহ। এটা কি দিলেন দাদা?
ও ভাই এই কবুতরে বাচ্চা কাচ্চা ছাড়লে আছে না, আপনি 100 কিলোর থেকেও আসে।
হুম
ওর বাচ্চা কাচ্চা ছাড়লে আপনার 100 কিলোর থেকেও আসে, বুঝতে পারছেন?
হুম। আচ্ছা দেখান কবুতরটা। হুম।
কিন্তু মেন কথা হলো ভাই, এটা ছাড়া ছাড়ির ভিতরে যে অ্যালাউ নাই, ওই যে হলুদ চোখের কবুতর, ইরানি ব্লাডের কবুতর তো চোখ সাদা হইলে তাহলে ছাড়া ছাড়িতে অ্যালাউ হয়েছিল, বুঝতে পারছেন?
ও। হুম হুম হুম
কিন্তু এই কবুতরের বাচ্চা আছে 100 কিলোর থেকেও আসে, গড়ি দৈরা উড়ানের রেকর্ড আছে।
হুম। এটা।
হ্যাঁ, ইরানি হাই ফ্লেয়ার কবুতর তো এই আর কি ভাই।
হুম। বাহ,
চেহারা দেন না, কোয়ালিটি দেখলে বুঝেন না যে 100 কিলো পর্যন্ত আর বাচ্চা কাচ্চা আসার ওরা আসার রেজাল্ট আছে, রেকর্ড আছে, বুঝতে পারছেন?
বগের মতন পুরা। হুম
কিন্তু ওই যে আপনার ছাড়া ছাড়ির ভিতরে অ্যালাউ নাই, হলুদ চোখের কবুতর অ্যালাউ করে না, বুঝতে পারছেন?
হুম।
এই আর কি।
হ্যাঁ আচ্ছা,
কিন্তু উড়াইতে পারবে না, এক সকাল সন্ধ্যা বাইকে বাইকে উড়বো ভাই।
এটি কেমন কি হবে ভাই? ভাই জোড়াটা নিতে চাইলে?
ভাই দাম কমই আছে, 2500 টাকা ভাই।
হুম। 2500 টাকা।
জি,
ব্যালেন্স দেখাবেন আজকে? হ্যাঁ।
দেখছেন ব্যালেন্স কবুতরের, পন্দলাঞ্জের কবুতর তো ভাই, এটির অনেক রেজাল্ট, বুঝতে পারছেন?
হুম হুম। ঘুরে ঘুরে উপরে উঠবো। হ্যাঁ?
ওটা ফালাও নাই ময়লাটা,
সমস্যা নাই।
এই যে মাদিটা।
মাদিটা ভাই।
আমি বসায় খাওয়াই না ভাই, খারাপ কবুতর, বংচং কবুতর হইলে ওই প্যাকেজ পুকেজ আছে না, অনেক দোকানদার আছে দেশ গ্রামের দোকানদার, অগরে আমি দিয়া দিই কবুতর।
হুম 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 হুম
আর যেটি কামের কবুতর সেটি আমি রেখে দিই, ভাবি যে আমার আল্লাহ ভাই কত কাস্টমার তো কত জায়গায় আছে, বুঝেন নাই?
হুম
যারা সবাই শখটা অনেক বড়, কিন্তু টাকার কারণে আমরা অনেকে শখ মিটাইতে পারি না।
হুম হুম। আচ্ছা, এটা কেমনি কি করবেন তারেক ভাই?
এই জোড়াটা তাদের জন্য ভাই, কবুতর চোখ বন্ধ করে আমার বাচ্চা কাচ্চা ছাড়তে পারবেন 60-65 কিলো পর্যন্ত।
হুম হুম।
একদম 1500 টাকা ভাই, আজকের জন্য 1500।
এটা 1500 টাকা। 1500 ভাই।
জি।
মাশাআল্লাহ। আর
এই এক জোড়া কবুতর যাকে স্বাদ আছে সাধ্য নাই, মানে চান হইলে একের কবুতর, কিন্তু ব্যাকে পায় না টাকার কারণে, তাদের জন্য।
হুম হুম হুম। এটা বাচ্চা আছে নাকি তারেক ভাই?
হ্যাঁ ভাই, বাচ্চা আছে। এই যে মাদি কবুতরটা দেখেন,
হুম
দেখছেন চোখটা দেখছেন? এই মাদি কবুতরের বাচ্চা কাচ্চা চোখ বন্ধ করে আছে না, জ্যান্ত ফুটে ওইখানেই নামার চেষ্টা করে।
হুম হুম। বাহ, বলেন এটা কেমনি কি করবেন আজকে?
দেখছেন কত বড় দুটা কবুতর, দুটা কবুতর ভাই দাম চাই 3500।
হুম
3500 না, আজকের বন্ধুদের জন্য মাত্র, বাচ্চা আছে ওগো, ওগো বাচ্চা আছে, বাচ্চা সুদ্ধা দিয়ে দিই মাত্র 1500 টাকা, মাত্র 1500।
হুম। মাত্র 1500 টাকা।
জান
বাহ, বাম্পার অফার।
বাচ্চা কটা আছে রে?
দুইটাই।
দুইটা। কয়দিনের বাচ্চা এটি?
এই দেখেন, আপনি একটু দেখাই দেন।
এই যে দর্শক, এই যে বাচ্চা সহকারে কবুতর গুলা ইনশাল্লাহ আপনারা চালিয়ে নিতে পারেন। দুইটা বাচ্চা আছে তাই না ভাই?
এই একজন আছে, এটা বাচ্চা আছে ভাই, এটা পয়রা মরে আছে গা ভাই।
এই যে একটা বাচ্চা আছে আর একটা বাচ্চা এই যে আছে।
ওই যে ফাঁক আছে না, ফাঁক দেওয়ার পিছনে পয়রা মরে আছে গা।
আচ্ছা, এটা কত টাকা লাগবে?
একই দাম ভাই, 1500 টাকা।
1500। 1500। হ্যাঁ
জি জি, এই সব টুর্নামেন্টের কবুতর।
দর্শক, এই যে দেখেন এই জায়গায় আরেক জোড়া আছে, আমি একটু দেখাই দিলাম। এটারও বাচ্চা আছে তাই না ভাই?
জি ভাই, এই যে এই দুইটা, এই দেন বাচ্চা খাওয়ায় কমা বানালে।
আরে কয়টা বাচ্চা? ওই দুইটাই আছে। আরে তারেক ভাই চুমা বানালেছে দেন। এই যে বাচ্চাগুলো,
এই পারাইছে সব।
বাহ মাশাআল্লাহ, বাচ্চা সহকারে আজকে পাইকারি দামে কবুতর দিব তারেক ভাই।
এটি 1500 করে ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এগুলো বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো সেই ভালো, তাই না ভাই?
এই টুর্নামেন্টের কবুতরই ভাই।
টুর্নামেন্টের কবুতর ভাই মাশাআল্লাহ।
জি,
এটা কি? এটা
কালা গলা মাদি, এটার অনেক হাট, এটার যে উড়ার ক্যাপাসিটি দেন, পাক দেখেন, অনেক ভালো ফ্লাইং করা, নজরের দিক দিয়ে নামে সবাই লাস্টে ইলে পাক দেন ওই দেখায় লিছে।
হুম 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 হুম। এই দর্শক দেখেন কবুতরটা।
এটি ভাই কিন্তু নামবো কিন্তু উড়বো কিন্তু আপনাকে বাসায়, নামবো কিন্তু যারটা হের বাসায়, এটা মনে রেখে মাথায় রেখা খাই দেন।
হুম হুম। এই যে দেন নটটা।
নটটা দেখছেন চোখ,
হুম
এটি উড়বো
হুম
আপনাকে বাসায়, যে কিনবো হের বাসায় উড়বো, পাক দেখছেন, কিন্তু নামবো কিন্তু যারটা হের বাসায়, এটা মনে রেখা কবুতর ছাইরেন।
হুম। পাতলা কবুতর, অনেক স্ট্রং। এটা কত টাকা থাকবে তারেক ভাই?
একদম 1500 ভাই, একদম 1500।
একদম 1500। আচ্ছা ঠিক আছে।
আবার এই কবুতর 700 টাকা 800 টাকা গড়ের কবুতর।
আচ্ছা, আজকে শেষ করে দিন নাকি? ওকে ঠিক আছে।